Welcome back to sanglap-er Sathe নতুন একটা পুজোর ব্লগে তোমাদের সবাইকে welcome. আর আজকে যাচ্ছি প্রদীপ রুদ্রপালের স্টুডিও, অর্থাৎ উল্টোডাঙাতে। সেখান থেকে প্রতিমা বেরোচ্ছে মেদিনীপুরের উদ্দেশ্যে। তো চলো বেশি কথা না বাড়িয়ে চটপট চলে যাই এবং দেখি প্রতিমাটি কেমন সুন্দর করে তৈরি করেছেন শিল্পী।
এখন প্রায় 8টা বাজে, আর এখানে এসে মানে পৌঁছতে পৌঁছতে দেখছি যে প্রতিমা বেরোনো শুরু হয়ে গেছে, গণেশ আর লক্ষ্মী বেরিয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। আর এখন কিন্তু মা দুর্গাকে বের করার প্রস্তুতি চলছে, দেখো এখান থেকে বেরোবে মা দুর্গা, তো দেখতে থাকো। আর এই যে বের করা শুরু হলো, চলো দেখি। শিল্পী প্রদীপ রুদ্রপালের সৃষ্টি করা এই প্রতিমা কিন্তু যাচ্ছে মেদিনীপুরে। বুঝতেই পারছো, উল্টোডাঙা থেকে মেদিনীপুর যাত্রা করছে এই প্রতিমা। বুঝতেই পারছো এত বড় প্রতিমা গাড়িতে তুলতে কতটা কসরত করতে হয় কিন্তু এই মানুষদেরকে, কতটা গায়ে জোর শক্তি দিয়ে এই পুরো প্রতিমাটিকে, এত বড় প্রতিমা, এত ভারী প্রতিমাকে গাড়িতে তোলে। তো পুরোটাই দেখলে তোমরা। আর প্রতিমার শাড়িটাও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, দেখতেও কিন্তু দারুণ লাগছে প্রতিমা। এবার হবে মণ্ডপের উদ্দেশ্যে যাত্রা। উল্টোডাঙা থেকে মেদিনীপুর অনেকটা রাস্তা কিন্তু যেতে যেতে সেই সকাল হয়ে যাবে। তো মা দুর্গা তো উঠে গেছেন গাড়িতে, এবার সামনের গাড়িতে গণেশ আর লক্ষ্মী আছে, তোমাদেরকে দেখাবো একটু পরে ওদিকটা গিয়ে। আর এদিকে সরস্বতী এবং কার্তিককে বের করা হচ্ছে, চলো দেখে নিই। আচ্ছা, এবার কিন্তু এদিক থেকে সরস্বতীকে বের করা হচ্ছে, দেখো সেই একইভাবে দেবী সরস্বতীকে বের করে আনা হচ্ছে।
এবার কিন্তু কার্তিককে বের করা হচ্ছে, দেখতেই পাচ্ছ কার্তিককে এবার বের করে গাড়ির উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে। ওদিকে সরস্বতী চলে গেছে, সরস্বতীকে তুলে ফেলা হবে। আর তার আগে গণেশ লক্ষ্মী আছে গাড়িতে। আর যেহেতু এতটা রাস্তা যাবে, মানে উল্টোডাঙা থেকে মেদিনীপুর, সেই জন্য কিন্তু দেখো সব প্রতিমাগুলো কিন্তু প্লাস্টিক দিয়ে কভার করে ফেলা হচ্ছে। যদি বাই চান্স যদি বৃষ্টি চলেও আসে, যাতে প্রতিমার কোনো ক্ষতি না হয়। মা দুর্গাকে এখন ঢাকা হচ্ছে। আর এই জায়গাটাতে, এই লরিটাতে, গাড়িটাতে আর কি। আর সামনে রয়েছে এই যে গণেশ রয়েছে এখানে। আর এদিকে সরস্বতীকে কিন্তু লক্ষ্মীর সঙ্গে যে গাড়িটা, সেখানে কিন্তু তুলে ফেলা হচ্ছে। এখানে সরস্বতীকে তোলার এখন ব্যবস্থা করছে। আর এই দিকে দেখো কার্তিককে কিন্তু নিয়ে আসা হচ্ছে গাড়িতে তোলার জন্য। এই যে কার্তিককে নিয়ে আসছে। সরস্বতীকে তোলা হয়ে গেছে, এরপরে কার্তিককে তোলা হবে, তারপর ঢেকে ঢুকে একদম সোজা মেদিনীপুর।
তোমাদেরকে দেখিয়ে দিলাম প্রদীপ রুদ্রপালের স্টুডিও থেকে প্রতিমা যাচ্ছে কিন্তু মেদিনীপুরের উদ্দেশ্যে। তো কেমন লাগলো ব্লগটা জানাতে ভুলে যেও না, চটপট করে জানিয়ে দাও তোমাদের এই ব্লগটা কেমন লাগলো। দেখা হচ্ছে পরের একটা ব্লগে। তোমরা সবাই ভালো থাকো। আর পুজো জাস্ট হাতে গোনা কয়েকটা দিন বাকি, ভালো করে সবাই পুজো কাটাও। আর চলো আজকের মতো বাড়ি যাই, অনেক রাত হয়ে গেছে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের একটা ব্লগে।